বাড়ির ভেতর ফোঁসফাঁস দুই সাপ, আতঙ্কে পরিবার। শঙ্খ লাগা নাকি লড়াই? আতঙ্কে প্রতিবেশীরা। আচমকা বিকট শব্দ ঘরের ভেতর থেকে, পড়ে যাওয়ার আওয়াজ, সঙ্গে অদ্ভুত ফোঁসফাঁস। তা শুনে তড়িঘড়ি ঘরের দিকে ছোটে বাড়ির এক কিশোরী। দরজা ঠেলে ঢুকতেই যা দেখলো তাতে তার কপালে ভাঁজ। ঘরের ভেতরে পেঁচিয়ে আছে দুটি বিশাল দাঁড়াশ সাপ। দৃশ্য দেখে চিৎকার করে ওঠে সে। মুহূর্তেই ছুটে আসে এলাকার প্রতিবেশীরা। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের বর্মনপাড়া এলাকায়। স্থানীয়রা জানান, ঘরের ভেতরে এই সাপ দুটি একে অপরকে জড়িয়ে কখনো লাফাচ্ছে, কখনো ফুলবাগান, কখনো আবার উঠানে ঘুরে বেড়াচ্ছে। আতঙ্কে কাঁপতে থাকে গোটা পরিবার। দীর্ঘ সময় ধরে সাপ দুটি বাড়ির চারপাশে ঘোরাঘুরি করে। প্রায় তিন ঘন্টা পর নিজেরাই চলে যায় পাশের জঙ্গলে। তবে ততক্ষণে খবর পৌঁছে যায় স্থানীয় পরিবেশপ্রেমী সংগঠনের কাছে। সর্বপ্রেমী সংগঠনের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে নিশ্চিত করেন এটি বিষহীন দাঁড়াশ সাপ এবং এটি সাপের মিলন দৃশ্য নয়, বরং এলাকা দখলের লড়াই। স্থানীয়দের মতে একে বলে সাপের শঙ্খ লাগা। বাড়ির মালিক সদানন্দ বর্মন বলেন, হঠাৎ ঘরের ভেতরে ফোঁসফাঁস শব্দ করছিল, গিয়ে দেখি দুটো দাঁড়াশ সাপ শঙ্খ ধরে খেলা করছে। প্রতিবেশীরাও ছুটে আসছেন দেখতে। আতঙ্কের মধ্যে রয়েছে গোটা পরিবার। স্থানীয় বাসিন্দা সঞ্চিতা বর্মন ও সুবিতা বর্মনরা এ বিষয়ে কি বললেন শুনে নেব।
দুইটে না।
আচ্ছা, এটা কখন থেকে এই এইভাবে ওরা মিলনে আবদ্ধ?
ওই চলছে ওই ঘরের ভেতর ঘরে আছে তো, এই জলটা ছেড়ে ছেড়ে করে এদিকে আসলে গামছা বেশির জন্য।
আচ্ছা, এটা কোন পাড়া?
হ্যাঁ, এটা দুই নম্বর ওয়ার্ড, বর্মনপাড়া,
কোন পাড়া এটা? আপনার নাম?
সদানন্দ রায়।
ঘরের ভিতরে ছিল তখন নাকি বলছিল কে জল ঢালিয়ে দিতে,
হুম।
হুম
জল ঢালিয়ে দিল, এটা চলে গেল, এই দুটো আবার এদিক দিয়ে আসলো এখানে।
হুম।
এখন কি?
আর আগেরটা তো বারোটা একটা সময় ছিল ঘরের মধ্যেই।
এটা কোন এলাকা?
এইটা এটা দুই নম্বর ওয়ার্ড। আতঙ্ক তো খাবো, ওরকম দেখলে তো আতঙ্ক করতেই লাগবে।
আপনার বাড়ি কোথায়?
এইখানে পাশে পাশে আমার বাড়ি। আমি এখনো স্নান করলাম না, সাপ দেখে গরু টরু নিয়ে আসলাম।
সব।
সে তো আসতেছে সবাই, আগে তো আসতে দিত না যে দেখাবো না আমরা, আমরা ওই দেখি পাড়াতে দেখতেই তো লাগবে না, তাই ঠাকুরের সব দেখতে লাগবে না ওরা বলতেছে, তবু আমরা জোর করে দেখতেছি।
হুম হুম। কে? ও আচ্ছা।
একটা ঘটনা যদি ঘটে যায় তখন কি হবে? এটাই। মেয়েটা বড় মেয়েটা তো ভয় পাচ্ছে। আমার নাম সবিতা বর্মন।
দেড়টা থেকে দুইটার মধ্যে থেকে এ- এখনো আছে। আর চার প্রথমে নাকি চারটা ছিল। আমরা যখন ঘরে, মানে ও যখন ঘ- বাড়ি আসলো তো, মানে মঙ্গলবার দিদা বাড়ি গেছিলো, ওর উম, কাকি দাদু মারা গেছিলো তো, তো আইসা দেখে নাকি ঘরের মধ্যে ঘর পরিষ্কার করতেছিল, দেখছে সাপ আছে। তো প্রথমে ভাবছিল দুইটা সাপ, তারপরে গেলাম তো দেখলাম একটা গোমা ছিল মনে হয়, আর একটা কালো ডাইস ছিল। তার এক দেড় ঘন্টা পরে আবার গেলাম, তখন শুনলাম চারটা সাপ।
তো এখন দুটো সাপ আছে?
এখন দুটো সাপ আছে, আর দুটোর একটা নাকি জল দিয়েছে, জানলা দিয়ে পালিয়ে গেছে, আর এখন আপাতত দুটো আছে।
কি করছে? মানে এই দুটো কি তখন থেকে এইভাবে শঙ্খতে আছে?
হ্যাঁ, তখন থেকে অনেকক্ষণ থেকেই দেখতেছি এরকম।
ওরা খেলতেছে এইভাবে?
হ্যাঁ, খেলতেছে।
এটা কোন পাড়া?
এটা দুই নম্বর ওয়ার্ড, রায়পাড়া, না বর্মনপাড়া।
মানে মানে এটা দেখ এটা দেখার পর কতটা ভয় পেয়েছে যে বাচ্চা কাচ্চা তো প্রচুর চারপাশে।
হ্যাঁ, প্রচুর ভয় পেয়েছি, আমি তো ওখানে যেতেই পারছি না।
আপনার নাম?